বালুরঘাটের বোল্লা কালীপুজো মেলায় কেন্দ্রীয় প্রতিমন্ত্রীর শুভ সূচনা, দর্শনার্থীদের মিষ্টিমুখ করানো হয়। উত্তরবঙ্গের অন্যতম বৃহত্তম এবং ঐতিহ্যবাহী শ্রী শ্রী বোল্লা কালীপুজোতে শনিবার সন্ধ্যায় বিশেষ উপস্থিতি ছিল কেন্দ্রীয় প্রতিমন্ত্রীর। পুজোর মূল আকর্ষণ মেলায় তিনি একজন জলছত্রের শুভ সূচনা করেন। এদিন এই অনুষ্ঠান ঘিরে দর্শনার্থীদের উৎসাহ ছিল তুঙ্গে। পুজোর মণ্ডপে দর্শনার্থীদের ভিড় সামাল দিতে কর্তৃপক্ষ বিশেষ ব্যবস্থা নেয়। মেলায় স্থানীয় ও দূর দূরান্ত থেকে আসা মানুষের ঢল নামে। পাশাপাশি এই বিশেষ দিনটি আরও স্মরণীয় করে তুলতে দর্শনার্থীদের মিষ্টিমুখ করানোর আয়োজন করা হয়। এই পুজোর ঐতিহ্য, বিশালতা এবং কেন্দ্রীয় নেতার উপস্থিতি এক অন্য মাত্রা এনে দিয়েছে। বোল্লা কালীপুজো উত্তরবঙ্গের মানুষের কাছে শুধু ধর্মীয় উৎসব নয়, এটি তাদের সাংস্কৃতিক ঐতিহ্যের অংশও বটে।
বলো তাদের বলো। আজকে বোল্লাতে আমরা প্রতিবারই আমরা জলছত্র করি, সেই জলছত্র আজকে শুভ উদ্বোধন হলো। আমাদের এখানে তপনের বিধায়ক বুদ্ধাই টুডু থেকে শুরু করে আমাদের জেলা সভাপতি স্বরূপ চৌধুরী, আমাদের এখানকার মণ্ডল সভাপতি শুভ প্রামাণিক, বাপি সরকার এবং অন্যান্য নেতৃত্ব প্রণব চৌধুরী সহ এই এলাকার সমস্ত নেতৃত্ব তারা এখানে উপস্থিত ছিল।
Bureau report, P B news. Soundorjo ladies beauty parlour, আর দেরি না করে আজই চলে আসুন। মেয়েদের জন্য সুখবর, এখান থেকে পাচ্ছেন মেয়েদের বিশেষ সাজসজ্জার সকল সামগ্রী এবং বিভিন্ন মেশিনের সাহায্যে সাজসজ্জা করানো হয়। এছাড়া এখানে সমস্ত রকমের হাতের তৈরি হোমমেড প্রোডাক্ট পাবেন। যে কোনো অনুষ্ঠানের জন্য অভিজ্ঞ বিউটিশিয়ান দ্বারা মেয়েদের সাজানো হয়। এখানে যত্ন সহকারে হাতে ধরে পার্লারের কাজও শেখানো হয়। তাই আর দেরি না করে আজই চলে আসুন সৌন্দর্য লেডিস বিউটি পার্লারে। ঠিকানা seventy one D N dot Mitra lane, near C M S school, Bardhaman. যোগাযোগ nine double three two one zero two zero two seven অথবা nine six four one seven double zero one double five.